নমঃ ভগবতে বাসুদেবায় ও নম ভগবতে বাসুদেবায় ও নম ভগবতে বাসুদেবায় আজ যোগনি একাদশী এই যোগনি একাদশীর মাহাত্ম সম্বন্ধে একটু পড়ে শোনাচ্ছি ব্রহ্মবৈপত পুরাণে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত মাহাত্ম যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদরূপে বর্ণিত আছে যুধিষ্ঠির বললেন হে বাসুদেব আষাঢ় মাসের কৃষ্ণপক্ষীয়া একাদশী মাহাত্ম কৃপাপূর্বক আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজা সকল পাপ্য বিনাশিনী ও মুক্তি পদপ্রদ এই উত্তম ব্রতের কথা বলছি আপনি শ্রবণ করুন আষাঢ় মাসের কৃষ্ণপক্ষা একাদশী যোগিনী নামে খ্যাত মহাপাপ বিনাশিনী বিনাশকারী এই তিথি ভবসাগরে পতিত মানুষের উদ্ধার লাভের একমাত্র নৌকাস্বরূপ ব্রত পালনকারীদের পক্ষে এটি সর্বশ্রেষ্ঠ ব্রত বলে প্রসিদ্ধ এই প্রসঙ্গে আপনাকে একটি পবিত্র পৌরাণিক কাহিনী বলছি অলকা নগরে শিবভক্ত পরায়ণ কুবের নামে এক রাজা ছিলেন তিনি প্রত্যহ শিব পূজা করতেন তার হেমালি নামে একজন মালি ছিল প্রতিদিন শিব পূজার জন্য মানব সরোবর থেকে সে ফুল তুলে যক্ষরাজ কুবেরকে দিত বিশালাক্ষী নামে হেম এক পরমা রূপবতী পত্নী ছিল সে তার সুন্দরী পত্নীর প্রতি অত্যন্ত আসক্ত ছিল একদিন সে তার স্ত্রীর প্রতি কামাসক্ত হয়ে রাজভবনে যাওয়ার কথাও ভুলে গেল বেলা দুই প্রহর অতীত হল অর্চনের সময় চলে যাচ্ছে দেখে রাজা ক্রুদ্ধ হলেন মালির বিলম্বের কারণ অনুসন্ধানে এক দূত প্রেরণ করলেন দূত এসে রাজাকে বলল সে গৃহে স্ত্রীর সাথে আনন্দে মত্ত দূতের কথা শুনে কুবের অত্যন্ত রেগে তখনই মালিকে তার সামনে হাজির করতে আদেশ দিল এদিকে মালি কুবেরের পূজার সময় অতিবাহিত হয়েছে বুঝতে পেরে অত্যন্ত ভয় পেল তাই স্নান না করেই সে রাজার কাছে উপস্থিত হলো তাকে দেখামাত্র রাজা ক্রোধ বসে চোখ রাঙিয়ে বললেন রে পাপিষ্ট দু রাজার তুই দেব পূজার পুষ্প আনতে অবজ্ঞা করেছিস তাই আমি তোকে অভিশাপ দিচ্ছি তুই সে তো কুষ্টগ্রস্ত হয়ে যা এবং তোর প্রিয়তমা ভারজার সাথে তোর চিরবিয়োগ সংগঠিত হোক ওরে নিচ তুই এখনই এই স্থান থেকে ভ্রষ্ট হয়ে অধগতি লাভ কর কুবেরের এই অভিশাপে হেমমালিনী পত্নীর সাথে হেমমালী পত্নীর সাথে স্বর্গভ্রষ্ট হয়ে দীর্ঘকাল যাবৎকুষ্ঠ রোগ ভোগ করতে লাগল রোগের যন্ত্রণায় দিন বেদনায় বহু কষ্টে সে জীবনযাপন করতে লাগল কিন্তু দীর্ঘদিন মহাদেবের অর্চনের ফুল সংগ্রহের সুকৃতির ফলে সে সাপগ্রস্ত হয়েও বৈষ্ণব শ্রেষ্ঠ শিবের বিস্মরণ হয়নি একদিন হেমমালিনী ভ্রমণ করতে করতে হিমালয়ে শ্রী মার্কন্ডেয় ঋষির আশ্রমে উপস্থিত হল কুষ্ঠরোগে পীড়িত স্বপত্নী হেমমালিকে দর্শন করে শ্রী মার্কণ্ডেয় তাকে জিজ্ঞাসা করলেন তুমি কার অভিশাপে এইরকম নিন্দনীয় কুষ্ঠরোগগ্রস্ত হয়েছ সে উত্তর দিল হে মুনিবর। রাজা ধন কুবের আমি ভিত ভৃত্য ছিলাম আমার নাম হেম মালি। আমি প্রত্যহ মানস সরোবর থেকে ফুল তুলে শিব পূজার জন্য রাজাকে দিতাম কিন্তু দুর্ভাগ্যক্রমে একদিন স্ত্রীর মনোরঞ্জন হেতু কামাসক্ত হওয়ায় সেই ফুল দিতে বিলম্ব হয় রাজার অভিশাপে এই রকম দুর্দশাগ্রস্ত হয়েছি পরোপকারী সাধুগণের স্বাভাবিক কর্ম হে ঋষি শ্রেষ্ঠ আমি অত্যন্ত অপরাধী কৃপা করে আমার প্রতি প্রসন্ন হন তখন দয়ার্দ্রচিত্ত মার্কণ্ডেয় মুনি বললেন হে মালি তোমার মঙ্গলের জন্য শুভফল প্রদানকারী এক ব্রতের উপভোগ উপদেশ করছি তুমি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী নামক একাদশী ব্রত পালন করো এই ব্রতের প্রভাবে তুমি অবশ্যই কুষ্ঠবেদী থেকে মুক্ত হবে শ্রীকৃষ্ণ বললেন ঋষির উপদেশ শ্রবণ করে হেমালি তাকে প্রণাম জানালো পরে অত্যন্ত আনন্দে ঋষির আদেশ মতো নিষ্ঠার সঙ্গে যোগিনী একাদশী ব্রত পালন করলো এইভাবে হেমমালি সমস্ত রোগ থেকে মুক্ত হল ও পত্নী সহ সুখে জীবনযাপন করতে লাগলো হে মহারাজ যুধিষ্ঠির আমি আপনার কাছে এই ব্রত উপবাসের মহিমা কীর্তন করলাম যারা একাদশী ব্রত পালন করেন এদিন উপবাস করেন তারা যারা পুরনো পাপ থেকে মুক্তি পেতে চান তাদের জন্য এই একাদশী পালন করা জরুরি এর ফলে স্বাস্থ্য ভালো থাকে এদিন বিষ্ণু মন্ত্র বা বিষ্ণু সহস্র নাম জপ করতে হয় বলা হয় যোগিনী একাদশী পালন করলে অষ্টাশি জন ব্রাহ্মণ ভোজন করানোর পুণ্য লাভ হয় যে ব্যক্তি এই মহাপাপ বিনাশকারী ও পুণ্য ফল প্রদায়ী যোগিনী একাদশীর কথা পাঠ এবং শ্রবণ করে সে অচিরেই সর্বপাপ থেকে মুক্ত হয় নমস্কার ওম নমো ভগবতে বাসুদেবায় ও নম ভগবতে বাসুদেবায় ওং নম ভগবতে বাসুদেবায়